উদ্ভট সব পোশাক পরায় প্রায় ভাইরাল হন উরফি জাভেদ, থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছিল না তাকে। এমনকি কোনো নতুন ছবি বা ভিডিও পোস্ট করেননি তিনি। অবশেষে নিজেই জানালেন কারণ। তিনি বললেন, বড় একটা স্বপ্নভঙ্গ হয়েছে তার। সবটাই জানালেন সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি অভিনেত্রী ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, আমি গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিলাম কারণ আমি খুব কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আমার ব্যবসা চলছে না, অনেক চেষ্টা করেও সব জায়গা থেকে শুধু না শুনতে হয়েছে। কান ফেস্টিভ্যালে যাওয়ার সুযোগ পেয়েও ভিসা বাতিল হয়েছে তার। পোস্টে উরফি আরও জানান, তিনি এবছর ২০২৫ সালের কান ফিল্ম ফেস্টিভ্যালে অংশ হতে চেয়েছিলেন। ইন্ডি ওয়াইন্ড নামে একটি সংস্থার তরফ থেকে আমন্ত্রণও পেয়েছিলেন। তিনি বেশ কিছু ক্রেজি আউটফিট তৈরি করেছিলেন ফেস্টিভ্যালের জন্য, কিন্তু শেষ মুহূর্তে তার ভিসা বাতিল হয়ে যায়। ফলে কান যাওয়ার সুযোগ হাতছাড়া হয় এবং তার পুরো টিম হতাশ হয়ে পড়ে। সবকিছু সামনে এনে উরফি লেখেন, আমি জানি অনেকেই হয়তো এখন জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, হয়তো অনেক না শুনছেন, কিন্তু এটাই শেষ না। প্রত্যেকটা রিজেকশনের পর আসে একটা নতুন সুযোগ। আমি থামব না, আপনাদেরও থামা উচিত না।